মেয়েরা সবসময় সুন্দর জামা পরতে পছন্দ করে আর নতুন জিনিস। Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel. তো Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা অবশ্যই ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন। তো আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটি জামার ডিজাইন, আর এই ডিজাইনটা আমি আজকে ফুল দেখাবো আর কাজটা করছি এ কয়েকদিন ধরে। তো অবশ্যই আমার এই জামার ফুল ভিডিওটি দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আর যারা ফুল ভিডিও দেখে আমার পাশেই আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই একটু একটু করে এগিয়ে যেতে আমাকে সাপোর্ট করে যাবে আর সাহায্য করবে আশা করছি। তো এই ড্রেসটি সবার অনেক বেশি পছন্দ হবে। তো অনেক দিন আসলে কাজ করা হয় না, খুবই ব্যস্ততার মধ্যে। আর আপনারা যারা এই ধরনের কাজ পারেন তারা কিন্তু এই কাজটি দেখে আপনারাও নিজেদের জন্য তৈরি করতে পারেন। আর যারা ব্যবসা করতেছেন কাপড় বা জামা কাপড় নিয়ে, তারাও কিন্তু ডিজাইনটা তুলে রাখতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি সবার অনেক বেশি কাজে আসবে। তো বন্ধুরা, বিজনেস কিন্তু বিভিন্নভাবেই করা যায়। আপনারা যদি এই ধরনের হাতের কাজ না পারেন, সেলাই মেশিনের কাজ শিখেও কিন্তু বাসায় ইনকাম করতে পারেন। ফার্স্ট টাইমে কম কম করে মজুরি নেবেন, তারপরে একটু যখন আপনার নাম ডাক হয়ে যাবে তখন একটু বেশি করে ধরতেই পারেন। তো এভাবে কিন্তু মেয়েরা বাসায় বসে থেকে অনেক ধরনের কাজ করে নিজেই স্বাবলম্বী হতে পারে। তো সেই জায়গা থেকেই বলবো যে কেউ বসে থাকো না, সবাই কাজ করো। তো কাজ করলে কিন্তু কাজ আপনাকে কখনো ঠকাবে না, আপনি কিন্তু একদিন সফলতা লাভ করবেন, এটাই হচ্ছে মেইন কথা। আর আমি মূলত কালো কাপড়ের উপরে এই হাতের কাজটা করেছি। আর এখানে আছে সুন্দরী সুতা, ডলার আর হচ্ছে তো এগুলো দিয়ে আমি কাজটা করেছি। আর হাতা আর গলা শেষ হয়ে গেছে, এখন আমি নিচের যে লেসটা তৈরি করেছি সেইটাই বসিয়ে নিচ্ছি আর তোমাদের সাথে গল্প করতেছি বন্ধুরা। তো আসলে এ ধরনের কাজ আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি মনে করি যে আমরা যারা বাঙালি তারা হাতের কাজ অনেক বেশি পছন্দ করি। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে আমার জামার নিচের লেসটা। তো এটাই আমি এখন বসাবো। আর ভিডিওটি একটু কেমন যেন হয়েছে, আসলে আমার ছেলেকে দিয়ে ভিডিও করাইছি সেই কারণে মনে হয় এরকমটা হয়েছে। তো বন্ধুরা, খারাপ লাগলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কারোর যদি ভালো না লাগে তাহলে ভিডিওটি দেখার দরকার নেই, কারণ জোর করে কারোর ভালোবাসা পাওয়া যায় না। তো আশা করি যারা আমার ভিডিও দেখে, যারা আমাকে পছন্দ করে, তো কেন এই কথাটা বললাম আসলে বলারও কারণ আছে। আর এখনকার যারা হচ্ছে ডিজিটাল মানে ভিউয়ার্সরা, তারা কি করে ভিডিও দেখে লুকিয়ে লুকিয়ে, তারা কিন্তু দেখে লাইক করে না, আবার ফুল দেখে না, তো একটু আসে তারপর যায় এরকম। আসলে নিজেদের আত্মীয় স্বজনেরাই এরকম করে, আর অন্য বন্ধুরা কখনোই এরকম করে না, আমি নিজে তার প্রমাণ। তো বন্ধুরা ভালোবেসে আমার এই ভিডিওটি যারা দেখবে তারা ফুল দেখবে, আর না দেখলে দেখার দরকার নেই। তো যাই হোক, কেউ কিছু মনে করো না। তো এরকম অনেক সমস্যা হয়েছে, সে কারণে কিন্তু আমি এই কথাটা আজকে বললাম। তো এখানে সুতা শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আবার ঠিক করে নিয়ে আমি এই লেসটা খুব সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। আর সেলাই সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কার কি প্রশ্ন আছে আমি কিন্তু অ্যান্সার করে দিব। আর যদি সেলাইয়ের কোনো ভিডিও দেখতে চাও, পাজামা কাটিং, জামা কাটিং বা ম্যাক্সি কাটিং, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ওই অনুযায়ী ভিডিও বানানোর ট্রাই করব আপনাদের জন্য। তো এখানে আমি সোজা করে নিচ্ছি। অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করার চেষ্টা করবেন, দেখবেন যে নিজের জন্য এক দুইটা বানাতে বানাতে ঠিক আপনার হাতটা যখন চালু হয়ে যাবে তখন আপনি আস্তে আস্তে সাহস করে অন্যদের জন্যও বানাতে পারবেন। আর এই সেলাই মেশিনের কাজটা কিন্তু আমি মনে করি অনেক বেশি সহজ, কারণ এটা আমরা মেয়েরা যে কোনো মানে একটু ইচ্ছে আর শক্তি থাকলেই কিন্তু আমরা করতে পারবো। আর মানুষের জন্য না হোক, নিজের যতগুলো জামা কাপড় সেগুলোও যদি আপনি সেলাই করেন তাহলে কিন্তু বছরে আপনার অনেক টাকা হচ্ছে বেঁচে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে এই জামাটা কতটা সুন্দর হয়েছে, আর আমি কিন্তু ফিনিশিং করার চেষ্টা করেছি। আর এখন আমি ফুল ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই থ্রি পিস বা ওয়ান পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি অর্ডার করতে চান অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আর হচ্ছে এটা কিন্তু সুতি কটন কাপড়, আপনারা চাইলে যে কোনো কাপড়ের উপরে এটা আমার কাছে অর্ডার করতে পারবেন। আর এই হাতাটা দেখেন কত সুন্দর লাগতেছে, হাতাটা কালো কালার দিয়েছি, এরকমভাবে দিয়েছি। আর জামার গলাটা এরকমভাবে হয়েছে, এটা কিন্তু এখনও লন্ডি করি নাই, লন্ডি করলে কিন্তু মানে ইস্ত্রি করলে এটা দেখতে কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে বন্ধুরা। তো যাই হোক, এই ভিডিওটি কেমন লেগেছে আর এই জামার ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা আর রইল বন্ধুরা।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।